অমিত শাহ কালকে বলেছেন যে বাংলাদেশিদের পেলে গাছে উল্টো করে ঝুলানো হবে। এইটার নাম বন্ধুত্ব? এই ভাষা তো দানবের ভাষা, ফ্যাসিস্টদের ভাষা, awami league এর ভাষা। তো আমার দেশের লোকদেরকে আপনি লটকাবেন গাছে, তা আপনার যে ছাব্বিশ লক্ষ লোক এখানে অবৈধভাবে কাজ করতেছে তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি মাননীয় সরকার? আপনার সিদ্ধান্ত জানান, আমরা অপেক্ষা করছি। এটা তো কোনো মানুষের ভাষা না, এটার একটা জবাব দেন মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা। কথাবার্তাটা মান্দা সোজা করে বলতে শেখেন, কারণ আপনারা দেখলে আমার মনে হয় কখন টলে পড়ে যাবে। মাজা সোজা করে কথা বলতে শেখেন। আপনার পার্বত্য চট্টগ্রামের মধ্যে আবার লেলিয়ে দেওয়া হয়েছে ঝামেলাগুলো। আপনি ভদ্রতা বলতেছেন, আপনারা কুকুরে কামড়াচ্ছে, আপনি বলতেছেন রবীন্দ্রসঙ্গীত শোনো। অস্ত্র জমা দেওয়ার পরে awami league এবং তাদের যিনি ফ্যাসিস্ট আইকন শেখ মুজিবুর রহমান খারাকে জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, প্রতারণা করেছিলেন। মানুষ কি ভালোবেসে কি বিশ্বাস করে তার হাতে দেশটা তুলে দিয়েছিল। সাড়ে তিন বছরের মধ্যে bangladesh কে তিনি হাবিয়ে দোজক বানিয়ে ফেলেছিলেন। সাতাইশ হাজার রাজনৈতিক নেতাকর্মী হত্যা হয়েছে, কোনোটার কোনো বিচার হয়নি। পনেরো লক্ষ লোক দুর্ভিক্ষে মারা গেছে, অথচ সম্পদের কোনো ঘাটতি ছিল না। তারপরে তিনি যেটা করলেন সেটা তো আর তার তো আর বাঁচার রাস্তা ছিল না। তিনি চতুর্থ সংশোধনী করে সমস্ত রাজনৈতিক দল ব্যান করলেন, সংবাদপত্র নিষিদ্ধ করে দিলেন। তার কি আর কোনো ওয়ে ছিল শেখ মুজিবকে উৎখাত করার? কোন রকম গণতান্ত্রিক কোনো প্রসেস ছিল, সব স্তব্ধ করে দেওয়া হয়েছিল। বেদনা বিধিউর একটা ঘটনা ঘটে গেল। এইবারের বিপ্লবে একটা পার্থক্য আমি লক্ষ্য করতেছি, সেটা হলো যে ছাত্ররা কাউকে বিশ্বাস করে তার কাছে সব তুলে দিয়ে বাড়ি ফিরে যায়নি, যেটা আমরা করেছিলাম একাত্তর সালের পরে। তো ফলে আমি ছাত্রদের কাছে আশাবাদী, কিন্তু কিন্তু আমার এই যে দুই ঘন্টা লাগলো মুগদার থেকে এখানে আসতে, এই ব্যাপারটা একটু সমাধান করেন। এটাও তো রাষ্ট্র সংস্কারের অংশ, তাই না? রাস্তায় যদি ইয়ে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটে, মানসিক প্রতিবন্ধী ছেলেকে পিটিয়ে মেরে ফেলেছে, এরকম bangladesh আমি চাইনি। আমি কেঁদেছি, খুবই কষ্ট লেগেছে আমার। একটা মানসিক প্রতিবন্ধী, একটা অসুস্থ মানুষ যে বোঝেও না ঠিক কেন তাকে মারা হচ্ছে। খোদার রাস্তা এগুলো বন্ধ করতে হবে। কথাবার্তা সবাই একটু কম বলেন, আমাদের উপদেষ্টাদেরও কথাবার্তা কম বলা উচিত, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলেন অনেকেই। এখন দেখেন সমস্যাটা কি, আমাদের ইলিশ কিন্তু চলে গেল, সাড়ে তিন হাজার টন ইলিশ এখন দিদিদের দেশে চলে যাক, যাক ইলিশ দেখ, সম্পর্কটা ভালো হলে হলো। ইলিশ যাওয়ার পরপরই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কালকে বলেছেন যে বাংলাদেশিদের পেলে গাছে উল্টো করে ঝুলানো হবে। এইটার নাম বন্ধুত্ব? এই ভাষা তো দানবের ভাষা, ফ্যাসিস্টদের ভাষা, awami league এর ভাষা। এটা তো কোনো মানুষের ভাষা না। এটার একটা জবাব দেন মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা। কথাবার্তাটা মান্দা সোজা করে বলতে শেখেন, কারণ আপনারা দেখলে আমার মনে হয় কখন টলে পড়ে যাবে।
মাজা সোজা করে কথা বলতে শেখেন। আপনার পার্বত্য চট্টগ্রামের মধ্যে আবার লেলিয়ে দেওয়া হয়েছে ঝামেলাগুলো। আপনি ভদ্রতা বলতেছেন, আপনার কুকুরে কামড়াচ্ছে, আপনি বলতেছেন রবীন্দ্রসঙ্গীত শোনো। আপনার কুত্তায় কামড় সাপে কামড়াচ্ছে, আপনি সংবিধানের আলতু ফালতু ধারা দেখাচ্ছেন। কুকুরের সাপ কি সংবিধান বোঝে? তার জন্য যেটা দরকার সেটা মাথা সোজা করে দাঁড়াতে হবে। মাথায় রাখবেন, আপনি দুর্বল না, বাংলাদেশের জনমানুষের সমর্থন তো আপনাদের সাথে আছে, তা আপনাদের মাজা লেকর বেকর করে কেন? লেকর বেকর মাজা দিয়ে যুদ্ধ করবেন? আরে ভাই সরেন না। আমার কিন্তু তাদের প্রতি কোনো অশ্রদ্ধা নেই। আমি বলতেছি কথা বলতে স্পষ্ট করে বলা শেখেন, এটা পরিষ্কার সূর্য লোক, এখন স্পষ্ট করে কথা বলতে হবে। আপনার পানির ব্যাপারে সমস্যার সমাধান করতে হবে, ভদ্রতা দেখানোর জায়গা নাই। bangladesh যতবার মোকাবেলার পথে গেছে ততবারই ভারত আইসা হাত ধরছে, ভাই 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 আমরা সমাধান করতেছি। পানি দেয় না ফারাক্কা দিয়া আটকায়, মৌলানা ভাসানীর ফারাক্কা লং মার্চ, তারপরে পৃথিবীর ইতিহাসে সেই একবারই ভারত জাতিসংঘের থেকে যে ক্ষমা টমা চেয়ে পানি চুক্তি করেছিল, তারপর থেকে তো তোষামোদের লাইন এসে বলল, আব্বা আম্মা দা দিদি দাদা পা ধরে ধরে bangladesh এর শাসন ক্ষমতা গেছে। সেনা প্রধান যে, ওটার নাম কি ছিল? মঈনুদ্দিন ফখরুদ্দিন, ফখরুদ্দিন না না মঈনুদ্দিন। এই বেটা তার সেনাপতি হওয়ার জন্য ভারতের প্রেসিডেন্টের কাছে তদবির করছে। বুঝলেন bangladesh এর অপমান কতটা হয়েছে। তো আমার দেশের লোকদেরকে আপনি লটকাবেন গাছে, তা আপনার যে ছাব্বিশ লক্ষ লোক এখানে অবৈধভাবে কাজ করতেছে তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি মাননীয় সরকার? আপনার সিদ্ধান্ত জানান, আমরা অপেক্ষা করছি। কালচারাল ফিল্ড যেটা আমাদের কালচারাল ময়দান, কালচারাল এরিয়া, এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের ভেতরে সবচেয়ে বেশি ফ্যাসিবাদের দোসররা যুক্ত। আমাদের তথ্য মন্ত্রণালয়ের সবচেয়ে বেশি ফ্যাসিস্টদের দালালরা যুক্ত। এই দুই জায়গার ভেতরে মাথাগুলোকে কেটে ফেলানো হয়েছে কোথাও কোথাও, কিন্তু ভেতরের মাল মশলা তো সব সেম রয়ে গেছে। আপনি একটা বড় সাপকে মেরে ফেলছেন, বাকি সাপের ফ্যাক্টরি তো এগুলো। এই ফ্যাক্টরি সাফ করবে কে? আপনাদেরকে যাতে ম্যান্ডেট দিছে, আপনারা সাহস নিয়ে সেটা ব্যবহার করেন, পরিষ্কার করেন, আপদগুলোকে দূর করেন। এবং এরকম প্রত্যেকটি সেক্টরে আনসার দিয়ে ঝামেলা করানোর চেষ্টা করা হলো, আপনার জুডিশিয়ারি কু করার চেষ্টা করা হলো, এহেন কোনো অপকর্ম যা করতেছেন আরো আসবে সামনে। তো সেই প্রতিবিপ্লবী তৎপরতা রুখে দেওয়ার জন্য যেগুলো সচেতনতা দরকার, যা কিছু করা দরকার সেইটা ঠিক করে রাষ্ট্র সংস্কারে হাত দেন। জনগণের মালিকানা bangladesh এর জনগণের কাছে আসবে না, কারণ এটা ঠিক যে কোনো রেভলিউশন সেই অর্থে এটা গণ অভ্যুত্থান ঘটেছে। জনগণের মালিকানা জনগণের কাছে আসতে হলে টোটাল রেভলিউশনের দরকার। দরকার একটা মাও সেতুংয়ের, দরকার একটা ফিডেল কাস্ট্রো, এরকম দরকার একটা মাহাথির মোহাম্মদ, হয়তো সেগুলো আসবে একদিন, তারা হয়তো জনগণের কাছে জনগণের রাষ্ট্রটা পৌঁছাই দেবে।
তবে আমি খুব আশাবাদী এবং নিরাশাবাদী দুটোই, কারণ পোর খাওয়া গরু তো, ওই যে ঘর পোড়া গরু, একাত্তর সালে শিক্ষা পেয়েছি, সেই শিক্ষার থেকে বুঝি যে সতর্ক না থাকলে সর্বনাশ হবে। অতএব বাংলাদেশের মানুষকে বলবো যে ভাই জেগে থাকেন, অনেক আপদ চারিদিকে, অনেক সমস্যা আমাদের সমাধান করতে হবে, এই সরকারকে সহযোগিতা করতে হবে এবং তাদেরকে সতর্ক করতে হবে যে ভাই এটা এইভাবে করেন। ছাত্রগুলো প্রাণ দিয়েছে, এই প্রাণের এত রক্তপাত যেন বৃথা না যায়, সেই ব্যাপারে সবার সতর্কতা কামনা করি। আর হাসানুজ্জামান চৌধুরী ভাইকে বলবো যে আপনি যে কাজগুলো করেছেন, এত বড় একটা কাণ্ড, এটা লঙ্কা কাণ্ড বলা যায়। লেখালেখিতে বাংলাদেশে এই মুহূর্তে কোনো বুদ্ধিজীবী সব দালালি আর দলবাজিতে ব্যস্ত। বুদ্ধিজীবী মানে হলো দালাল, বুদ্ধিজীবী মানে হলো দলবাজ, বুদ্ধিজীবী মানে হলো সুবিধাবাদী, বুদ্ধিজীবী মানে হলো আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের পদলেহনকারী। এই আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের পদলেহনকারী একটি দেশে এই পাপিষ্ঠ বুদ্ধিজীবীদের ভেতরে হাসানুজ্জামান চৌধুরীর মতো দুই একটা মানুষ আছে যারা এই প্রতিযোগিতার নাম লেখায়নি। এই নাম লেখানো, নাম না লেখানো মানুষটা তার এমন একটা কাজে হাত দিছে যেই কাজের মূল্যায়ন হতো তারা করবে না, কিন্তু আপনারা যারা আছেন অডিয়েন্স, বাংলাদেশের মানুষ, তারা তার মূল্যায়ন করবে, তাই তো হয়ে গেল। হাফিজ ভাই আপনাদেরকে দিক নির্দেশনা, আমাদের মেজর হাফিজউদ্দিন বি বিক্রম আমাদের স্থায়ী কমিটির সদস্য, তার কাছে মাইক হস্তান্তর করছি, তার কথা শুনবো আমরা, তিনি যে দিক নির্দেশনা দেন সেই অনুযায়ী আমরা চলবো, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।